আল্লাহর একত্ববাদ। আল্লাহর একত্ববাদ মানে কি? মানে আল্লাহ একক, অদ্বিতীয় সত্তা, এবং অধিকারের ক্ষেত্রে আল্লাহ একক, কোনো রুলস দেওয়ার ক্ষেত্রে আল্লাহ একক, আবার ইবাদত পাওয়ার ক্ষেত্রে আল্লাহ একক। পাঁচটা বিষয় আছে আল্লাহর একত্ববাদের: নাম, গুণ, সত্তা, কর্ম, অধিকার। এই পাঁচটা গুণ মিলে আল্লাহ রাব্বুল আলামিন একক সত্তা। এই পাঁচটার মধ্যে কারো কোনো অধিকার নেই। নাম, আল্লাহর নামের সাথে কোনো শিরিক চলবে না, যে আল্লাহর নামের সাথে তুলনা দিয়ে দিলেন অমুকও এরকম, যে আল্লাহ ক্ষমা করে অমুকও ক্ষমা করে, সুতরাং অমুক আল্লাহর মতো। অনেকে এরকম তুলনা দেয় না, তুলনা দেয়। আল্লাহ এবং তার রাসূলের শানগুলো এমন পর্যায়ে যে এটা তুলনা দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ যাকে যেভাবে তুলনা দেন হবে না। লাইসা কামিসলিহি শাই। গুণ, আল্লাহ তার গুণের ক্ষেত্রে পরিপূর্ণ, কোনো কমতি আল্লাহর গুণের মধ্যে নেই। সত্তাগতভাবে আল্লাহ একক সত্তা, কর্মের দিক থেকে আল্লাহ একক। এই যে কর্ম কি আল্লাহর, এই যে বিশ্বজাহান পরিচালনা করতেছেন, এটাই আল্লাহর কর্ম। সবাইকে দেখভাল করতেছেন, খাওয়াচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, বিপদ থেকে উদ্ধার করতেছেন, আল্লাহ একক সত্তা। এরপর অধিকার, কোনো কিছু হালাল বানানো, কোনো কিছু হারাম বানানো, এই অধিকার কার? এই অধিকার যদি কেউ অন্য কেউ হস্তক্ষেপ করে বা টানাটানি করে, তাহলে কি হবে? তুগিয়ান হবে, সীমা লঙ্ঘন হবে, মুশরিক হয়ে যাবে। অধিকাংশ মানুষের শিরকটা হয় এই জায়গায়, যে আল্লাহর অধিকার খর্ব করে, মানে যে অধিকার আল্লাহর সেই অধিকার চর্চা করে।